নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 38 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা কাটিং করে দেখাবো, তো গুরুত্বপূর্ণ টিপস সহ। তো পুরোটা দেখার অনুরোধ রইল। আর এটা কিন্তু আমার পিছন হুক হবে এবং প্রচণ্ড একটা ডিপ পিঠ হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি কাটিংটা করছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, প্রথমে এখানে আমি লাইনিং কাপড়টা কাটিং করে নেব। এখানে কিন্তু আমি কোনো পেপার কাটিং করব না, একদম সরাসরি মেন কাপড়ে কিন্তু কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন, এখানে প্রথমে নিয়ে নিতে হবে আমাদের ঝুলের মাপ, এবং আমার হাতের সাইডটা কিন্তু খোলা সাইড আছে কাপড়টার, আর কাপড়টা আমি দুপাট করে রেখেছি। এটা প্রথমে পিছন সাইড আমি কাটিং করব তার জন্য। তো দেখুন, এখানে আমার ঝুল ছিল 14 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিতে হবে। তো এখানে 1 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিয়েছি, টোটাল 15 ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে দিচ্ছি। তো দাগ দেওয়ার পর এই দুটো দাগ দিয়ে এখানে প্রথমে মিলিয়ে একটা স্ট্রেট লাইন টেনে নিতে হবে। তো এর মাধ্যমে কিন্তু আপনারা এখানে কিন্তু সূত্রের সাহায্যে পুরো ব্লাউজটা কাটিং করে দেখাবো। তো এর মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো সাইজের এখানে ব্লাউজ তৈরি করতে পারবেন। তো দেখুন, দাগটা মিলিয়ে দেওয়ার পর প্রথমে এখানে দুশুত করে আমাদের এক্সট্রা মার্জিন নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পিছন দিকে আমাদের হুক এবং হুকের ঘরের জন্য এক্সট্রা নিতে হবে তার জন্য। তো দেখুন, প্রথমে এখানে দুশুত করে দাগ দিয়ে দিলাম। এবার সমস্ত মাপ কিন্তু এই দুশুত দাগ ছেড়েই কিন্তু নিতে হবে আমাদেরকে। তো এখানে দেখুন, পুর নিয়ে নিয়েছি 5 ইঞ্চি এবং মোড়া নিয়ে নেব 5.5 ইঞ্চি। তো পুর এবং মোড়া আমি কেন এখানে 5 5.5 নিলাম, তো এটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। তো যারা এখনও দেখেনি সঠিক নিয়মে পুর এবং মোহরার মাপ কীভাবে বের করাতে হয়, তারা গিয়ে অবশ্যই দেখে নেবেন আমি কীভাবে পুর এবং মোহরার মাপটা এখানে বের করেছি। তো বুঝতে পেরেছেন তো, পিঠের লেন্থ অনুযায়ী কিন্তু পুটের মাপ বের করাতে হয়। তো এবার দেখুন, দুটো দাগকে মিলিয়ে দেওয়ার পর এবার আমাদের এখানে ছাতির মেজারমেন্ট নিতে হবে। তো ছাতি আছে এখানে আমার 38 ইঞ্চি, তো 38কে 4 দিয়ে ভাগ করে যত হবে সেই মাপটা এখানে প্রথমে নিয়ে নেব। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এটা আমাদের অতিরিক্ত কাপড় থাকবে, যদি ব্লাউজটা টাইট হয়ে যায় পরে, তার জন্য খুলতে আমাদের লাগবে। তো দেখুন, নিয়ে নিয়েছি। এবার আমাদের নিচে কোমরের মাপ নিতে হবে। তো কোমর যা থাকবে তাকে এখানে দেখুন 4 দিয়ে ভাগ করে নেব। তো কোমর ছিল 32 ইঞ্চি, 32কে 4 দিয়ে ভাগ করলে হবে 8 ইঞ্চি। তারপর আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব এবং দেখুন এখানে 1.5 ইঞ্চি আবার অতিরিক্ত নিয়ে নিচ্ছি। এবার দুটো দাগে এখানে মিলিয়ে দেবো। তো আপনাদের কোমর যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেবেন। তো এবার দেখুন, এখানে বগল মোড়া শেপ দেবো, তার জন্য কোণ থেকে 1 ইঞ্চি ওপরে একটা প্রথমে দাগ দিয়েছি, এটাকে রাউন্ড শেপ করে নেব এবং এখান থেকে কিন্তু ফিতেটা মুড়িয়ে আপনার দেখে নেবেন আপনাদের মোহরার মাপটা ঠিকঠাক এসেছে কিনা। তো ওটার ভিডিও কিন্তু আমি দিয়েছি অলরেডি আমার চ্যানেলে, তো যারা এখনও দেখেনি কি অবশ্যই দেখে নিন। এবার দেখুন, এখানে গলাটা কাটিং করব, মানে পিঠটা কাটিং করব, তার জন্য প্রথমে গলার চওড়া নিয়ে নিলাম 2 ইঞ্চি। তারপরে দেখুন আমি এখানে গলার পিঠের যে লম্বাটা হবে সেটা নিয়ে নিচ্ছি। তো আমার এখানে পিঠের লম্বা হবে 10.5, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি টোটাল 11তে দাগ দিয়েছি।
এবার নিচটা আমি একটু খেলানো করবো, তার জন্য নিচের দিকে দেখুন 3 ইঞ্চি নিয়েছি, দুটো দাগকে এখানে মিলিয়ে দেবো, বক্স করে নিয়ে এখানে গলার শেপ দিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে। তো দেখুন পিঠটা এখানে রেডি হয়ে গেছে, এবার কেটে নেব। তো কেটে নিয়েছি। এবার কী করতে হবে, সামনের পার্ট আমরা কাটিং করব, তার জন্য দেখুন হাতের সাইডটা জয়েন্ট সাইড নিয়েছি। এবার পুরো পার্টটা রাখবো, পিছন পার্টটা, আর এই দুশুত কিন্তু কাপড়টা আমরা ছেড়ে পুরো ছাপটা এখানে প্রথমে তুলে নেব। তো দেখুন ছাপ এখানে পুরোটা আমি তুলে নিয়েছি। তো বুঝতে পারছেন তো, যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো এবার দেখুন এখান থেকে আমাদের যেরকম আমরা পিছনে পাটে মোহরার মাপ করে রেখেছিলাম সেরকমভাবে প্রথমে করে নেব। তো করে নেওয়ার পর এখানে তালপাট কাটিং করব আমি। তো তালপাট কাটিং করার জন্য দেখুন ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়েছি। তো দাগ দেওয়ার পর এই উপরে পুট লাইন থেকে এই ভিতরের দাগ পর্যন্ত একটা স্ট্রেট কোনাচি করে লাইন টেনে দেবো। তারপর কোণ থেকে আবার 1 ইঞ্চি উপরে একটা দাগ দেবো এবং এটাকেও কিন্তু রাউন্ড শেপ করে নেব। তাহলে আমাদের সামনের যে তালপাট সেটা কিন্তু কাটিং হয়ে গেল। এবার দেখুন গলার চাওড়া নিয়ে নেব। তো পিছনে যেহেতু 2 নিয়েছি সামনেও কিন্তু তাই নিতে হবে। তো সামনেও আমি এখানে 2 নিয়ে নিচ্ছি। এবার এখানে আমাদের গলার লম্বাটা নিতে হবে। তো সামনের গলার আমার এখানে লম্বা হবে টোটাল 7 ইঞ্চি, কেননা এটা আমার হচ্ছে 6.5 ইঞ্চি রেডি হবে, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিতে হবে পুট লাইন জয়েন্টের জন্য, কিন্তু আমি হাফ ইঞ্চি করে নিচ্ছি, বুঝতে পেরেছেন? এবং নিচের দিকটা হালকা একটু খেলানো করব, তার জন্য দেখুন এখানে আমি নিচের দিকে 2.5 ইঞ্চি নিয়েছি। এবার দুটো দাগে এখানে মিলিয়ে দিয়ে গলার আপনারা শেপ দিয়ে দিতে পারেন যে ধরনের আপনারা পছন্দ করেন। এবার দেখুন ওপর থেকে এখানে পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট যা থাকবে আপনাদের তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু পয়েন্ট আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে আমার পয়েন্ট হবে 10.5, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 11-তে দাগ দিয়ে দেবো। এবার এখানে একটা মাপ আছে, এখানে মাপটা হবে আপনাদের ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করবেন এবং যত হবে সেই মাপটা নিয়ে নেবেন। তো নিচেও কিন্তু কোমরের দিকেও সেম মাপটাই আমি নিয়েছি, নিয়ে দুটো দাগ দিয়ে এখানে প্রথমে মিলিয়ে দেবো। তো আপনাদের ছাতিটা থাকবে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করে নেবেন। তো দেখুন এবার এখানে আমাদের কি করতে হবে, এবার এখানে আমাদেরকে কোমরের মাপ নিতে হবে নিচের দিকে। তো কোমর ছিল 32, তো 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি প্রথমে দেখুন এখানে নিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু রিপ্লাই দেবো। তো দেখুন তারপর আরও 3 ইঞ্চি এখানে অতিরিক্ত নিয়ে নেব। এটা হচ্ছে আমাদের খাপের জন্য মাপ নিতে হবে। তো এটা একটু ভারী ছাতি ছিল, তার জন্য আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 2.5ও নিতে পারেন। তারপর দেখুন আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, যেমন আমরা ওপরে নিয়েছিলাম। এবার এই ওপরের দাগ এবং নিচের দাগটা এখানে প্রথমে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। মিলিয়ে এখানে স্ট্রেট একটা লাইন প্রথমে টেনে নিতে হবে। তো করে নিয়েছি। এরপর আমাদের এই যে 3 ইঞ্চিটা নিয়েছিলাম এটা নিতে হবে এখান থেকে, কেননা আমাদের খাপটা তো রেডি হবে এখানে, তার জন্য। এবার দেখুন 3 ইঞ্চি নেবার পর ওপরের দিকে স্ট্রেট একটা 1.5 ইঞ্চির মতো স্ট্রেট একটা লাইন টানবো। তারপরে এই যে পয়েন্টের যে চওড়ার মাপটা এবং এই যে 1.5 ইঞ্চির যে মাথার মাপটা, ওটাকে স্কেলের মাধ্যমে এখানটা একটা দাগ দিয়ে দেবো এবং এখানটা কোণ হয়ে আছে হালকা করে রাউন্ড করে নিতে হবে যেন কোণ হয়ে না থাকে। এবার দেখুন আলতো হাতে প্রিন্সেস কাটের যে শেপটা হয় এটা দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি আলতো হাতে প্রিন্সেস কাটের যে শেপটা সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি।
তো আপনারা কিন্তু আলতো হাতেই দেবেন, কখনো কিন্তু তাড়াহুড়ো করে শেপটা দেবেন না। তো দেখুন কত সুন্দর এখানে কিন্তু প্রিন্সেস কাটের শেপটা হয়ে গিয়েছে। তো এরপর আমাদের এখানে আরও 1 ইঞ্চি করে দু সাইডে এক্সট্রা নিতে হবে। তো যেহেতু এটা আমরা একদম সরাসরি কাপড়ে কাটিং করছি, তো সেলাই মার্জিন নিতে হবে দুটো পার্ট যখন আমরা সেলাই করব তার জন্য। তো দেখুন এখানে আমি কিন্তু 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দু সাইডে নিয়েছি। তো আপনারাও কিন্তু 1 ইঞ্চি করে নিয়ে নেবেন। তো দুটো দাগ তারপরে দেখুন মিলিয়ে দিয়েছি। এবার সমস্ত পার্ট এখানে আমি কেটে নেব, আর কিন্তু এখানে কোনো মাপ নেবার দরকার নেই। তো দেখুন এটা হচ্ছে পিঠ, এর সামনের দুটো পার্ট আমি এখানে কেটে আলাদা করে নিয়েছি, আর এখানে আমি হাতাটাও কাটিং করে নিয়েছি। তো হাতা কাটিং আমি অনেকবার দেখিয়েছি আমার অন্যান্য ভিডিওতে, তাই এখানে আর দেখালাম না। এবার জাস্ট মেন কাপড়ের উপর রাখবো, দু পার্ট করে রেখে সমস্ত পার্ট কিন্তু কেটে নেব। তো দেখুন এখানে কিন্তু সমস্ত পার্টটাও পুরো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এখানে এক ফোঁটা বা এক্সট্রা নেইনি, যা এক্সট্রা নেবার আগেই নিয়ে নিয়েছি। তো এবার জাস্ট পুরো পার্টটাকে রেখেছি, রেখে কিন্তু কেটে নিয়েছি। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।